আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা অধ্যায় ষোলো পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক এক এটার তিন ও চার নম্বরের যে গণিতটা আছে আমরা সেই দুইটা সমাধান করার চেষ্টা করব। তো তিন নম্বর যে গণিতটা আছে সেখানে বলছে যে একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা ষোলো মিটার, এর সমান সমান বাহুর দৈর্ঘ্য ভূমির ফাইভ বাই সিক্স অংশ হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা সবাই জানি সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, যে বাহু দুইটা বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো এখানে যেহেতু সমান সমান বাহুর দৈর্ঘ্য বলেছে এই কথাটা, তার মানে হচ্ছে কি তোমার দুইটার মানে কি সেম আসবে, অর্থাৎ এটা হচ্ছে ভূমির উপরে নির্ভর করছে, কারণ বলেছে ভূমির ফাইভ বাই সিক্স অংশ। তো আমরা যদি ভূমিটাকে ধরে নিই দেন অন্য মানটা অন্য দুই বাহুর দৈর্ঘ্যটা আমাদের জন্য সহজ হবে। তো আমরা এখানে ভূমির দৈর্ঘ্যটা আমরা এক্স ধরছি। তো তোমরা চাইলে এখানে এ ধরতে পারো, তোমরা চাইলে এখানে পি কিউ ধরতে পারো, ইচ্ছা। তো আমরা এখানে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি এক্স মিটার ধরলাম এবং যত অংশ বলবে এটা আমরা তার সাথে ঠিক গুণ দিব। যেহেতু এখানে ফাইভ বাই সিক্স বলছে, আমরা সেহেতু যে সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা এটা লিখবো হচ্ছে কি ফাইভ এক্স বাই সিক্স এবং ফাইভ এক্স বাই সিক্স, কারণ আমরা যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ তো ভূমি তো আমাদের নিচের মান থাকে, ভূমিটা আমরা পাচ্ছি, বাট সমদ্বিবাহু আমাদের যে বাকি যে দুই বাহুটা আছে তাই না সমান। তো এটা হচ্ছে এই পাশেও ফাইভ বাই সিক্স, এটা হচ্ছে ফাইভ বাই সিক্স এবং নিচে হচ্ছে ভূমি হচ্ছে এক্স। তো সমদ্বিবাহু ত্রিভুজের পরিসীমা আমরা জানি যে ত্রিভুজের পরিসীমা হচ্ছে কি তিন বাহুর সমষ্টি বা যোগফল। তো আমরা তিনটা বাহু অর্থাৎ এইখানেই হচ্ছে দুইটা বাহু এবং ভূমি একটা বাহু, তো আমরা তিনটা যোগ করলাম, আমরা এখানে লসাগু করলে সিক্স আসতেছে, অর্থাৎ এখানে সিক্স এবং এক্স গুণ দিলে হবে সিক্স এক্স। তো যেহেতু নিচে সিক্স আছে হরে সেহেতু আর লবে কোনো চেঞ্জ আসবে না, লব যেভাবে আছে আমরা ওভাবে বসিয়ে দিব five x plus five x. আমরা যোগ করলে পাই sixteen x by six metre. এটা আমরা পেলাম পরিসীমা। ঠিক একটু খেয়াল করে দেখো তোমাদের পরিসীমার মানটা কিন্তু দেওয়া আছে, সেটা হচ্ছে কত সিক্সটিন মিটার। তো আমরা যদি এটাও পরিসীমা দেন এটাও পরিসীমা, তাহলে প্রশ্ন মতে দিয়ে আমরা দুইটা ইকুয়াল লিখতে পারি। তো এটা যেহেতু six x sixteen x by six এবং is equal to sixteen, তো আমরা কি করলাম যে এই পাশে যেটা আছে আর কি আমরা আর গুণন করে দিব। তো সিক্সটিন গুণ সিক্স, আর যেহেতু এ পাশে সিক্সটিন গুণ আছে তো আমরা অপর পাশে ওটাকে ভাগ করে দিব। তো আমরা সেটাকে ভাগ করলাম এবং দেখো উপরে সিক্সটিন নিচে সিক্সটিন কেটে যায়, অর্থাৎ মান থাকে আমাদের সিক্স। তো এটা ভূমি হচ্ছে সিক্স, আমরা একটু ভূমিটাকে বি নিয়েছি কারণ আমাদের সূত্রটা আমরা জানি যে এটা সূত্র হচ্ছে কি বি বাই ফোর Root over four A square minus B square, এটা আমরা জানি। তো বি বলতে আসলে ভূমিটাকে বোঝায় এবং এটা হচ্ছে ওই যে সমান সমান বাহুটা বোঝায়। এই যে এটা হচ্ছে কি সমান সমান বাহু, এটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, নিচে হচ্ছে বি। তো এ কারণে আর কি আমাদের এখানে মানটা ধরে দেওয়া আমাদের বি। তো দেন হচ্ছে কি আমরা ভূমিটাকে বি ধরলাম এবং তাহলে সমান সমান যে বাহু আছে ওটা ফাইভ এক্স বাই সিক্স, তো আমরা সেই মানটাকে আমরা এ ধরবো। তো আমরা এখানে লিখলাম যে A is equal to five X by six এবং এক্সের মানটা হচ্ছে সিক্স, সেটা বসিয়ে দিলাম, উপরে সিক্স এবং নিচে সিক্স কেটে গেল, তাহলে থাকলো ফাইভ মিটার। এবং এখানে আমরা সমদ্বিবাহু যেহেতু বলছি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো, তো আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল is equal to B by four root over four A square minus B square. তো আমরা বি এর মানটা বসালাম অর্থাৎ সিক্স বাই ফোর, এখানে ফোর ইন্টু এর মানটা দেওয়া আছে ফাইভ, তার মানে আমরা এখানে ফাইভ স্কোয়ার মাইনাস বি এর মানটা সিক্স অর্থাৎ সিক্স স্কোয়ার। তো এখানে ফোর এবং ফাইভকে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ মাইনাস সিক্সকে স্কোয়ার করলে থার্টি সিক্স, তো চার পঁচিশ একশো মাইনাস থার্টি সিক্স, এবং আমরা এটা বিয়োগ করলে অবশ্যই চৌষট্টি পাবো, একশো এবং ছত্রিশ বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে চৌষট্টি। তো ওই তো সিক্স বাই ফোর এবং রুট চৌষট্টি, চৌষট্টিকে আমরা যেহেতু বর্গমূল করছি তো চৌষট্টি বর্গমূল করলে কি আসে দেখো, চৌষট্টি অর্থাৎ হচ্ছে কি এইট স্কোয়ার, তো মানটা থাকে আসলে এইট। তো এই জন্য আমরা এখানে হচ্ছে এইট লিখলাম এবং চার একে চার, চার দুগুণে আট অর্থাৎ ছয় দুগুণে বারো বর্গমিটার। তো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে বারো বর্গমিটার। তো আমাদের প্রথম একটা সমাধান শেষ, তো আমরা আশা করছি এটা তোমরা সবাই সকলেই বুঝতে পারছো। এবং আমরা দ্বিতীয় ম্যাথটা সমাধান এখন দেখব। তো এখানে বলছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেমি, সাতাশ সেমি এবং পরিসীমা হচ্ছে চুরাশি সেমি, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো এখানে আমাদের ভিন্ন ভিন্ন বাহু আর কি, যেহেতু দুইটা বাহু দেওয়া আছে এবং পরিসীমা দেওয়া আছে, মানে বিয়োগ করলে আমরা অবশ্যই অনুমানটা পাবো। তো দুইটা ভিন্ন, তিনটা যদি ভিন্ন ভিন্ন বাহু থাকে অর্থাৎ বিষম বাহু থাকে, তো সেক্ষেত্রে আমরা একটা সূত্র দেখছিলাম, দেখো এর নিচের সূত্রটায় যে root over S into S minus A into S minus B into S minus C, অর্থাৎ এস হচ্ছে অর্ধপরিসীমা এবং ওই অর্ধপরিসীমা থেকে আমাদের হচ্ছে বাকি যে বাহুর মানগুলো সেগুলো আমরা বিয়োগ করে দিতে হয়, দেন সেগুলোর গুণফল আর সবশেষে বর্গমূল। তো আমরা এখানে যেহেতু বলছি যে একটি ত্রিভুজের বাহু অর্থাৎ দুইটা বাহু দেওয়া আছে এবং পরিসীমা, সুতরাং আমরা তৃতীয় বাহুটাও পেতে পারি। তো আমরা পরিসীমাকে লিখে হচ্ছে টু এস, আমরা two S is equal to আমরা যদি এখানে লিখি যে এইটটি ফোর, তাহলে ঠিক আছে। তো এখন দেখো এখানে আমরা হচ্ছে বসালে হচ্ছে পরিসীমা হচ্ছে two S is equal to eighty four, এটা পরিসীমা দেওয়া আছে। এখানে অর্ধ পরিসীমা, এখানে আমি একবারে বা দিয়ে এস দিয়েছি, তোমরা এখানে লিখতে পারো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা। তো অর্ধ পরিসীমাটা হচ্ছে এস, তো আমরা সেহেতু দুইটা গুণ আছে আমরা ভাগ করে দিব, অর্থাৎ ফোরটি টু সেমি হলো এস এর মান। তো দেন হচ্ছে দেখো প্রশ্ন মতে আমাদের তো এখনও তৃতীয় বাহুটা জানা হয় নাই, সো তৃতীয় বাহু আমাদের জানতে হবে এবং আমরা জানি ত্রিভুজের তিন বাহুর সমষ্টি হচ্ছে পরিসীমা, তো আমরা তিন বাহুটা এ বি সি এটাকে ধরতে পারি। তো সেজন্য A plus B plus C is equal to eighty four, তো এর মানটা আমরা এখানে লিখে নিয়েছি টোয়েন্টি ফাইভ, বি এর মানটা টোয়েন্টি সেভেন, আমরা দুইটা মান এখানে ইনপুট করলাম এবং plus C is equal to eighty four, আমরা এই দুটো যদি যোগ করি তাহলে আমরা পাবো ফিফটি টু এবং এটা আমরা অপর পাশে নিয়ে গেলে আমরা বিয়োগ করে দিব, তো সেক্ষেত্রে আমাদের বিয়োগ করলে থার্টি টু আসে, অর্থাৎ সি এর মানটা আমাদের জন্য থার্টি টু সেমি। এখন আমাদের হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, যেহেতু আমরা এস এর মান পেয়ে গেছি এবং আমাদের এ বি এবং সি এর মানটা আমরা পেয়ে গেছি, তো এখন আমরা এস এর মানটা পাইছিলাম হচ্ছে ফোরটি টু, আমরা সূত্রটা ইনপুট করলাম, এস এর মানটা দিলাম ফোরটি টু, এখানেও ফোরটি টু মাইনাস এ অর্থাৎ twenty five, forty two minus B অর্থাৎ এখানে হচ্ছে টোয়েন্টি সেভেন এবং এটা হচ্ছে থার্টি টু। তো আমরা এখানে ফোরটি টু, দেন এটার বিয়োগফল হচ্ছে সেভেন্টিন, এটার বিয়োগফল হচ্ছে ফিফটিন এবং এটা হচ্ছে টেন। তো আমরা সবটা যদি গুণ দেই তাহলে আমাদের এই মানটা চলে আসবে এবং এটাকে বর্গমূল করলে আমরা পাবো three two seven point two six one বর্গ সেমি। তো এটা হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল। তো আশা করছি তোমরা ম্যাথ দুইটা বুঝতে পারছো এবং যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আরেকটা ভিডিও করে সেখানে আমি আরও চেষ্টা করবো যাতে তোমাদের জন্য সহজ হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।